ট্যাংরা। সব রকম গাছ নাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। রোজকার মতো আজও এলাম একটু হাঁটতে। তো সে আছে সামনে, আমি আছি পিছে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হলো কপোতাক্ষ নদ। এই নদে কিন্তু মাছ মেরে অনেকে জীবিকা নির্বাহ করে থাকে। এটাই আজ আমি আপনাদেরকে দেখাবো যে নদী থেকে কত মাছ পেল।
অনেক
তো কপোতাক্ষ নদের তীরে বসার জন্য খুবই সুন্দর নিরিবিলি একটা জায়গা আছে। আমরা হাঁটাহাঁটি করার পরে কিছুটা সময় গাছের ছায়ায় বিশ্রাম নিয়ে তারপরে বাসায় ফিরে যাব। এখন আমরা দেখব যে কত মাছ পেয়েছে, তার জন্য এখন নদীর তীরে যেতে হচ্ছে আমাদেরকে। সকালবেলার সুন্দর এই পরিবেশে একটু হাঁটলে কিন্তু মনটা ভালো হয়। আর এখনো মাছ ওঠায়নি, সবাই মাছ ঝাড়ছে, একটু পরে মাছটা ওঠাবে। দেখুন কত নৌকা এবং কত সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। সকাল বিকাল দুই বেলায় কিন্তু এখানে মানুষ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এ পাশ দিয়ে হাঁটে এবং এখানে ছোট ছোট বাচ্চারা খেলা করে।
ট্যাংরা সব রকম গাছ নাই। হ্যাঁ,
আমরা মাছ নেব বলে দাঁড়িয়ে আছি। এই যে চাচারা এখনো মাছ ওঠায়নি, কেবলমাত্র জালটা উঠাচ্ছে। আমরা আজকে একটু সকাল সকালই চলে এলাম। একটু আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে কিন্তু নৌকা, ডোঙা, এটাতে করে তারা মাছটা খুব সুন্দরভাবে উঠাচ্ছে। আর আমরা অপেক্ষায় আছি, মাছগুলো ওঠানোর পরে আমরা নিয়ে চলে যাব বাসায়। মাশাআল্লাহ, সকালের এই ভিউটা সত্যিই অসাধারণ। কপোতাক্ষ নদের তীরে আমরা বসে আছি মাছ নিব বলে। আর এখানে বক উড়ে যাচ্ছে, নৌকা নিয়ে মাঝিরা বাসার উদ্দেশ্যে চলে আসছে মাছটা ওঠানোর পরে। এখানে মাছ উঠিয়ে কিন্তু মাছগুলো ছোট বড় বাছাই চলছে। উপরে নিয়ে আসার পরে আমরা মাছটা নিয়ে চলে যাব। নিয়ে আসলে কি মাছ পেলো সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো। সঙ্গেই থাকুন সবাই।
পুঁটি মাছগুলো আর দুটো তিনটের সঙ্গে থাকতে পারলি।